আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে কঠিন রোগীকে শুনিয়ে এই দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে সেই কঠিন রোগী সুস্থ হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে শিফা দান করবে, সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই দোয়াটি কঠিন রোগীকে শুনিয়ে আপনার বলতে হবে, ঠিক আছে? আমি যে নিয়মে বলতে বলবো সেই নিয়মে আল্লাহ রহমতে বলবেন। হ্যাঁ, তার রোগ যত কঠিন থাক, হ্যাঁ, যত কঠিন বিমারি থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করবে। মনে রাখবেন, সুস্থতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। সেই সুস্থতা থেকে শিফা, সেই রোগ থেকে শিফা, সুস্থতা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, ঠিক আছে? তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো বৎসর যাবৎ কঠিন রোগে আক্রান্ত করেছিলেন, ঠিক আছে? কিন্তু আবার তাকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনই কিন্তু তাকে সুস্থতা দান করেছিলেন, শিফা দান করেছিলেন। সুতরাং পৃথিবীর সমস্ত ডাক্তার কবিরাজ সবাই যদি চেষ্টা প্রচেষ্টা করে, ঠিক আছে, আল্লাহ পাকের ইশারা যদি না থাকে, আল্লাহ পাকের হুকুম যদি না থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার সেখান থেকে সুস্থতা হওয়ার কি কোনো সম্ভাবনা নেই। আর আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথেই ফায়াকুন, সেটা হয়ে যায়। তো সেই জন্য আপনি যত বড় কঠিন বিপদ আসুক না কেন, মুসিবত আসুক না কেন, অসুস্থতা আসুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে কখনো বিমুখ হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আপনার পূর্ণ বিশ্বাস এবং আস্থা সবসময় আপনার রাখতেই হবে, ঠিক আছে? তো আজকের এই সুন্দর আমলটি আমি আপনাদেরকে সুন্দর করে শিখিয়ে দিচ্ছি, আপনারা এই সুন্দর করে আমলটি করবেন। এবং ভিডিওটি যদি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, হ্যাঁ, সরাসরি কোরআনুল কারিম থেকে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, ঠিক আছে? তো আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা আমলটি এখন খুব সুন্দর করে খুব সহজেই শিখে নেই। সেটা হচ্ছে কীভাবে আমলটি করবেন। যদি কোনো ব্যক্তি যদি কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, ঠিক আছে, কঠিন বিমার যদি আক্রান্ত হয়ে যায়, রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে আপনি অজু করে পবিত্র হয়ে, হ্যাঁ, তার শিয়রে, ঠিক আছে, তার শিয়রে, অর্থাৎ তার আপনার মাথার কাছে, অর্থাৎ তার মাথার কাছে, ঠিক আছে, তার মাথার কাছে আপনি বসবেন। তার মাথার মানে সাইডে, অর্থাৎ ডাইন সাইডে বসার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। তার মাথার সাইডে আপনি বসবেন ইনশাল্লাহ। বসে হ্যাঁ দুইটা হাত এরকমভাবে উঁচা করে, দুইটা হাত তুলে, আমরা মোনাজাতের মধ্যে যেরকম হাত তুলি না, এরকম স্বাভাবিকভাবে হাত দুইটা তুলে, ঠিক আছে, আপনি কয়েকবার নিজের গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কিন্তু দরুদ, ঠিক আছে। আপনি বেজোড় সংখ্যায় কয়েকবার পাঠ করে আপনি এই যে একটা আল্লাহ তাআলার গুণবাচক একটা সুন্দর নাম, একটা দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। দোয়াটি হচ্ছে হুম আসসালামু আসসালামু আসসালামু, হ্যাঁ কিতাবের মধ্যে তাই, হ্যাঁ আসসালামু, ঠিক আছে, এই শব্দটি আসসালামু আসসালামু আসসালামু, হ্যাঁ আসসালামু, এই শব্দটিকে আপনারা উনচল্লিশ বার করে কি করবেন, পাঠ করবেন। আসসালামু শব্দটিকে আপনারা উনচল্লিশ বার করে পাঠ করবেন, ঠিক আছে। একটু শব্দ করে জোর আওয়াজে পাঠ করবেন, যাতে রোগীর কানে শব্দগুলা পৌঁছে যায়, যাতে রোগীর শব্দগুলা শুনতে পায়, ঠিক আছে। পাঠ করবেন, পাঠ করে আপনি শেষে রোগীর শরীরের মধ্যে তিনটা কি করে দিবেন, দম করে দিবেন, তিনটা ফু দিয়ে দিবেন, ঠিক আছে। তো এই আমলটা আপনি কয়েকদিন পর্যন্ত করবেন, কমপক্ষে তিন দিন করবেন, বা যদি সাত দিন করতে পারেন বা আরও বেশি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ভালো, ঠিক আছে। কমপক্ষে তিন দিন করার জন্য চেষ্টা করবেন, হ্যাঁ। তো এই আমলের বরকতে পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন রোগীর রোগ যত কঠিন থাক, হুম আল্লাহ দেখবেন কোরআনের ওসিলায় তাকে অল্প সময়ের মধ্যে সুস্থতা দান করবে, শিফা দান করবে। তবে কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনাকে আমলটি করতে হবে, ঠিক আছে। আল্লাহর কাছে নিয়ত করবেন, আল্লাহ যদি এই তদবিরের ওসিলায় সেই রোগীকে যদি আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, আল্লাহ তাআলা যদি তাকে শিফা দান করে, তাহলে এক নিয়তে যে কোনো মসজিদ, মাদ্রাসা অথবা কোনো এতিমখানায় আল্লাহর ওয়াস্তে সাধ্য অনুযায়ী কিছু দান খয়রাত করবেন সদকায়ে জারিয়া হিসাবে, ঠিক আছে। দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করে দিয়েছে, শিফা দান করে দিয়েছে।
তো যদি ভিডিওটি আপনার কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে আপনিও এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে, সুস্থতা লাভ করতে পারে। তো আরেকটু কষ্ট করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আমার সাথে যে কোনো বিষয়ে আপনি যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। যে কোনো বিষয়ের তদবির, যে কোনো বিষয়ের কাজ খুব সহজেই আপনি করে নিতে পারেন সরাসরি কোরআন থেকে। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।